হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম ইয়ামাহা শোরুমে। তো আসলে ঈদের পরে কি আপডেট তাই একটু জানার জন্য, বাইকের কি দাম আর নতুন আর কোনো বাইক আসছে কিনা, একটু কাজে আসছিলাম বাইকের। তো ভাবলাম আপনাদেরকে একটু আপডেটটা জানাই শোরুমে কি অবস্থা। তো এসে দেখি খুবই খারাপ অবস্থা, ঈদে সব বাইক সেল হয়ে গেছে, বাইক একদমই নাই, মাত্র কয়েকটা বাইক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এসে আরেকটা বাইকের খোঁজে আমি আসছিলাম, তো সে বাইকটা একদমই নাই। ভাবছিলাম কোনো এক্সচেঞ্জ সিস্টেম আছে কিনা বা আপডেট করা যাবে কিনা। তো এসে দেখি সে বাইকটা নাই। পরে জানতে পারলাম বাইকটার প্রোডাকশন নাকি অফ করে দিয়েছে কোম্পানি। তো সেটা হলো ডিলাক্স এফজেড ভার্সন 3, যেটার দাম 2,69,000 বা 74,000 এরকম। তো এখানে দেখা যাচ্ছে যেটা আমি নিয়েছি ভার্সন 2, যেটা খুবই পপুলার, প্রচুর চলতেছে বাংলাদেশে। তো এটার প্রাইস আছে এখন 2,39,000, যেটা আমি ছাড়ে নিয়েছিলাম ঈদ উপলক্ষে 30,500। তো এখন রেগুলার দাম 2,39,000।
ক্যাশব্যাক আছে 5,000 টাকা পর্যন্ত।
এখন এর আর কোনো ছাড় থাকে কিনা মাসে জানা যায় না, তবে ওয়েবসাইটে মাঝে মধ্যে আপডেট দেখা যায়। এটা 25 একটা সিসি, তো এটার দাম সম্ভবত, এটা দুইটা মডেল দুইটা কালার, তো এটার দাম দেখাচ্ছে 1,58,000। তো আর দুইটা বাইক আছে FZ3-র দুইটা ভার্সন, এডিশন আর একটা ডিলাক্সের কোন মডেল বুঝতেছি না। তো এটার প্রাইস আছে 2,75,000। এটা ভার্সন 3-র, সম্ভবত ডিলাক্স না, এটা যেটা আমি খুঁজতেছি সেটা না, এটা আর একটা। এগুলোর রিংয়ের কালার থাকে R15-এর মতোই। এটা 79,000, এটাও ভার্সন 3 এই আপাতত আছে। আর যেটার খোঁজে আসছি সেটা নাই, যেটা বললাম ওইটাই। তো অনেক বাইক আসলে সেল হয়ে গেছে আর ওইটার প্রোডাকশন অফ। তো এই যে এটা খুঁজতেছিলাম আমি, কিন্তু এটা আসলে নাই।
Hello viewers, assalamu alaikum. Welcome to my channel Travel Vlogs Bike. Welcome to my another prank video.
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকেন, আবারও দেখা হচ্ছে এ পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে থাকুন travel vlogs bike, রাস্তার ভিউ।